আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই সহজ এবং মজার উপায়ে কালো চান্দার রান্নার রেসিপি। কালো চান্দার মাছ আপনারা খুব সহজে এই উপায়ে রান্না করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও করার জন্য। এখানে আমি কালো চাঁদা মাছগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার শুকনো মরিচ, হলুদ এবং কিছুটা লবণ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিব। কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নিব, যার কারণে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা এবং 1 চা চামচ সরিষা। সবগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নিব। একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এলে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে এলে উল্টে দিব। মাছগুলোকে খুব কড়া করে ভাজা যাবে না, জাস্ট হালকা একটু ভেজে নিচ্ছি। অপর পাশটা হয়ে এলে নামিয়ে নিচ্ছি। এবার ওই ভাজা তেলেই আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মিহি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তৈরি করা মশলা থেকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ। সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সবগুলো মশলাকে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি পানি।
মশলাটা কষে এলে যখন তেল ছেড়ে দিবে সে পর্যায়ে আরও কিছুটা পানি দিয়ে মাছগুলো উপর থেকে দিয়ে দিব। মাছগুলো দিয়ে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঢেকে দিব। ঢেকে রান্না হতে দিব। এ পর্যায়ে উপর থেকে কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। লবণটা আপনার এই পর্যায়ে চেক করে নিতে পারেন, যদি প্রয়োজন হয় কিছুটা অ্যাড করে দিতে পারেন। আমার মাছটা হয়ে গেছে। উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল খুবই মজার কালো চান্দা। বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে।